চট্টগ্রামের ফটিকছড়িতে 41টি ইটভাটার নেই লাইসেন্স, 52টি ইটভাটায় পুড়েছে কাঠ। আটটি ইটভাটায় অভিযান করে বন্ধের নির্দেশ দেওয়ার পরেও সরকারি আইন অমান্য করে পুনরায় কাঠ দিয়ে চালু করেছে ইটভাটা। চট্টগ্রামের ফটিকছড়িতে 52টি ইটভাটায় নিয়মনীতি না মেনে পোড়ানো হচ্ছে কাঠ। এছাড়া ফসলি জমির উপরিভাগের মাটি কেটে তৈরি করা হচ্ছে ইট। ইট পোড়ানোর কালো ধোঁয়ায় বাড়ছে পরিবেশ দূষণ। মাঝে মধ্যে প্রশাসনের পক্ষ থেকে দু একটি ইটভাটায় অভিযান চালালেও প্রতিকার মিলছে না। খোঁজ নিয়ে জানা যায়, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ও লাইসেন্স ছাড়াই চলছে এই সব ইটভাটা। উপজেলা প্রশাসনের তথ্যমতে, উপজেলার 52টি ইটভাটার মধ্যে লাইসেন্স রয়েছে 11টিতে। শুধু উচ্চ আদালতের রিটের মাধ্যমে রাজস্ব ফাঁকি দিয়ে বছরের পর বছর অবৈধভাবে চালাচ্ছে এই সব ইটভাটা। গত 3 তারিখ 12ই ডিসেম্বর বুধবার পরিবেশ অধিদপ্তরের চট্টগ্রাম জেলা কার্যালয়ের কর্তৃক চট্টগ্রাম জেলার ফটিকছড়িতে উপজেলায় দিনব্যাপী অবৈধ ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট ও উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের সদর দপ্তরের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম। উক্ত অভিযানে নিম্নবর্ণিত ইটভাটাসমূহ ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন 2013 সংশোধিত 2019 ও বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995 সংশোধিত 2010-এর কতিপয় ধারা লঙ্ঘন করার বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা করে সবগুলো ইটভাটার বিরুদ্ধে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ফায়ার সার্ভিসের সহযোগিতায় পানি ছিটিয়ে ভাটার আগুন নিভিয়ে দেওয়া হয়। চিমনি এবং কাঁচা ইট ভেঙে দেওয়া হয়। এছাড়াও পৌরসভার এলাকায় ইটভাটা স্থাপন করে জ্বালানি কাঠ পুড়িয়ে ইট পোড়ানোর বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্তৃক নিম্ন দণ্ড প্রদান করা হয়। দণ্ড প্রদান করেন messrs NS bricks, NS Hairulchhari, Fatikchhari, চট্টগ্রামকে দণ্ড করেছেন 2 লক্ষ টাকা। মেসার্স হালদা ব্রিক্স, HBI, সোয়াবিল, ফটিকছড়ি, চট্টগ্রাম মালিক মোহাম্মদ সাইফুদ্দিনকে দণ্ড করেছেন 4 লক্ষ টাকা। জানা যায়, সম্প্রতি উচ্চ আদালতের এক আদেশে দেশের সব অবৈধ ইটভাটা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এক রিটের প্রাথমিক শুনানিতে শেষে গত বছরের নভেম্বর এ আদেশ দেন। পরিবেশবাদী সংগঠন Human Rights and Peace for বাংলাদেশের পক্ষে মঞ্জিল মোর্শেদ নভেম্বর উচ্চ আদালতে এ রিট করেন। পরিবেশ অধিদপ্তর ও প্রশাসনের নজরদারি না থাকায় অবৈধ ইটভাটাগুলো পুরো দমে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। চট্টগ্রাম জেলার অবৈধ ইটভাটাগুলোকে বারবার অভিযান চালিয়ে বন্ধের নির্দেশ দেওয়ার পরেও তারা প্রশাসনের চোখে আঙ্গুল দিয়ে নীরবে কাঠ দিয়ে পুড়িয়ে যাচ্ছে ইট। যে ইট পোড়ানোর জন্য বন এবং জঙ্গল থেকে হাজার হাজার কিলোমাইল দূর থেকে কাঠ এনে তারা কাঠ সংরক্ষণ করে ইট বানাচ্ছে। চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক অবৈধ ইটভাটা বন্ধের অভিযান অব্যাহত রয়েছে, লাইসেন্স না থাকায় ইতিমধ্যে কয়েকটি ভাটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে জানান।